DM107S এটা নিঃসন্দেহে বাংলাদেশের একটি সেরা ড্রোন ক্যামেরা, এটা আমরা সবাই জানি এখন। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছে আপনারা নিতে পারবেন একদম সস্তা প্রাইসে। ওয়াটার প্রাইস মানেই পানির দাম, ওয়াটার প্রাইস মানে সস্তা দাম। সো ওয়াটার প্রাইস থেকে আপনারা যে কোনো ড্রোন কিনবেন একদম পানির দামে কিনতে পারবেন, আর বিক্রয় পরবর্তী সেবা তো পাচ্ছেনই বন্ধুরা। সো আপনারা এমন কোনো জায়গা থেকে ড্রোন কিনবেন যেখান থেকে বিক্রয় পরবর্তী সেবা পাবেন। তাহলে বন্ধুরা চলুন রিভিউটি শুরু করি। সো রিভিউটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে সেভ করে দেবেন, কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি এরকম ড্রোন ক্যামেরা কিনতে পারবেন একদম জলের দামে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রিমোট DM107S এর এই রিমোটটা এত দারুণ কোয়ালিটি, যেটা অন্য কোনো ড্রোনে এত চমৎকার রিমোট দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাই কোয়ালিটির একটি রিমোট দেওয়া হয়েছে এই ড্রোনের সাথে। আর এই ড্রোনটা বর্তমানে আপনাদের কাছে এতই জনপ্রিয় বন্ধুরা, আমাদের স্টকে সবচেয়ে বেশি সেল করা ড্রোন হচ্ছে DM107S। আর এই ডাবল ক্যামেরার এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করতেছি এই মুহূর্তে মাত্র ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকা খরচা করে আপনি নিতে পারবেন এই সময়কালে সবচাইতে সেরা ভিডিও ক্যামেরার একটি ড্রোন, সেটা হচ্ছে DM107S। So অবশ্যই ফুল রিভিউটি দেখবেন, ভিডিওটা কিন্তু একটু টানবেন না, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে একদম স্পেশাল এবং দারুণ একটি ড্রোন ক্যামেরা। তাহলে বন্ধুরা চলুন রিভিউটি শুরু করি এবং অবশ্যই ফুল রিভিউটি দেখবেন, কারণ ভিডিও শেষে থাকছে ভিডিও টেস্ট, আপনারা অবশ্যই ভিডিও টেস্ট দেখতে পাবেন।
Hey guys, what's up? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। ওয়াটার বাইজ ইউটিউব চ্যানেল থেকে আমি বরাবরের মতো আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি রিভিউ করব বাংলার বাঘ DM107S, সবচাইতে সেরা ক্যামেরা। আপনি যতই ভালো ড্রোন ক্যামেরা কিনেন না কেন, DM107S এই বাজেটের মধ্যে এত দারুণ ড্রোন ক্যামেরা আপনি অন্য একটা পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি তৌফিক ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি ড্রোন ক্যামেরা রিভিউ করে থাকি। আর আজকে আপনাদের মাঝে ড্রোন ক্যামেরা রিভিউ করব DM107S, বাংলাদেশের সবচেয়ে সেরা ড্রোন ক্যামেরা। তাহলে বন্ধুরা কোনো কথা হবে না, ডাইরেক্ট আনবক্সিং এবং ফ্লাইং এবং ভিডিও টেস্ট একসঙ্গে হবে। সো পুরো রিভিউটা আপনারা দেখবেন, একটু টানবেন না, কারণ আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ভিডিও। কারণ এই ভিডিওটা আজকে একদম দেখাবো এটার ভিডিও পারফরমেন্স, এটা কন্ট্রোল কোয়ালিটি সবকিছু। আর সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটা ফলো মি অপশন আছে, এই যে দেখেন ফলো মি অপশন আছে কিন্তু, যেটা অন্য কোনো ড্রোনে থাকে না এই বাজেটের মধ্যে। আর এটা দাম আপনারা জানেন, ডাবল ক্যামেরা ড্রোন মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা ডাবল ক্যামেরা, বুঝতেই পারছেন বন্ধুরা। তাহলে চলুন আনবক্সিং শুরু করে দিই।
বন্ধুরা, তাহলে চলুন আমরা বাংলার সেরা ড্রোন ক্যামেরা DM107S unboxing শুরু করে দিই। এটা আপনারা অনেকবার আনবক্সিং দেখেছেন, জাস্ট আমি আপনাদের মাঝে এখন খুলে দেখাবো কি কি পাবেন। এই যে আমরা আনবক্সিং করতেই দেখতে পাচ্ছেন, যা যা দেখতে পাচ্ছেন আপনারা এগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে? সর্বপ্রথম আমি রিমোটটা দেখাই। ও দেখেন, সবচাইতে সেরা রিমোট, এরকম রিমোট অন্য কোনো ড্রোনে কিন্তু আপনারা পাবেন না। দেখুন একদম স্পেশাল। এই যে দেখেন এখানে মোবাইল রাখার জায়গা আছে, ঠিক আছে? চমৎকার, দারুণ। আমি একটা মোবাইল নিয়ে আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে মোবাইল আমার হাতে, এই যে জাস্ট আমি একটু মোবাইল লাগিয়ে দেখাই। এই যে দেখেন মোবাইল লাগিয়ে নিলাম, কত চমৎকার ভাবে, তাই না? এখন এই যে আমার হাতে মোবাইল আছে, এখন আপনি এটা এরকম ভাবে কন্ট্রোল করবেন, এখানে লাইভ দেখবেন। ও দারুণ ফিচার। জাস্ট আমি মোবাইলটা এখানে রেখে দিলাম। এখন আমি আপনাদের মাঝে এটা ড্রোনটা দেখাই। এই যে ড্রোনটা আমরা এখন খুলে ফেলবো। ও দারুণ দারুণ, এক কথা একদম সুপার ড্রোন, মাথায় নষ্ট। দেখুন ফোল্ডেবল করা আছে, আর এটার ক্যামেরা একদম সেরা ক্যামেরা। আমি শত শত ড্রোন রিভিউ করি, তার মধ্যে এটার ক্যামেরা সবচাইতে সবচাইতে বেশি ভালো মনে হয়েছে আমার কাছে। তাই আর দেরি করবেন না, আপনি যদি নিতে চান DM107S drone camera এখনই অর্ডার কনফার্ম করে দিন। আমার ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, 01318038498। আপনি এই নাম্বারে ফোন তুলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, ডেলিভারি চার্জ দেবেন। ডেলিভারি চার্জে আপনার পরিশোধ করার সাথে সাথে আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেব এই DM107S drone ক্যামেরাটি। দেখুন কি শক্তিশালী ইন্ডিকেটর লাইট, দেখতে কিন্তু হ্যাভি লাগছে, চমৎকার লাগছে, মারাত্মক সুন্দর লাগছে বন্ধুরা। তাহলে দেরি নয়, যারা নেবেন এখনই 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 ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিন এবং আমার কাছ থেকে নিয়ে নিন DM107S। তাহলে চলুন এই ড্রোনটা এখন বাইরে গিয়ে আমরা উড়াবো এবং দেখাবো এটা ভিডিও কোয়ালিটি সব কিছু। তাহলে চলুন শুরু করি।
চারদিকে আর কাটেন না।
বন্ধুরা দেখুন DM107S ড্রোনটা কি নিখুঁত ভাবে উড়ে। ও ও দারুণ দারুণ, সুপার সুপার সুপার। এই জন্য বলছি সবচাইতে কন্ট্রোল ভালো, এক জায়গায় নিখুঁত ভাবে উঠতে পারে এটা। এটা এদিক ওদিক ছুটাছুটি করবে না, দেখুন এক জায়গায় এবং স্থির ভাবে এটা উড়বে, এক জায়গায় স্থির ভাবে। আবার এটা কন্ট্রোলটা কিন্তু খুবই ভালো। চলুন আমরা এটা আবার এই ধান ক্ষেতের উপরে নিয়ে যা উড়াবো এবং দেখাবো কি চমৎকার উড়ে। এই যে আকাশে উড়িয়ে দিলাম, এখন আমরা ধান ক্ষেতের উপরে নিয়ে যাব। এই যে ড্রোনটা ধান ক্ষেতের উপরে উড়াচ্ছি, দেখুন। এখন একটু নিচ থেকে আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখাবো। ও দেখেন এক জায়গায় কি সুন্দরভাবে এটা উঠতে পারে, দেখছেন একদম নিখুঁত ভাবে উঠতে পারে, নিখুঁত ভাবে।
এদিক ওদিক ছোটাছুটি করবে না কিন্তু। দেখেন যতটুকু হাইটে রাখবো এটা অতটুকু হাইটে থেকে উড়বে। সো এই DM107S মাত্র 6500 টাকা। এটা 7500 টাকা দামের ড্রোন, কারণ সিঙ্গেল ক্যামেরা যেটা ছিল ওটা ছিল 6500 টাকা, ডাবল ক্যামেরা 7500 টাকা, কিন্তু আমরা এখন ডাবল ক্যামেরাটাই 6500 টাকা বিক্রি করছি। চিন্তা করুন আমরা কত লো প্রাইজে দিয়ে দিচ্ছি। সো আমাদের মতো এত লো প্রাইজে আপনাকে অন্য কেউ দিতে পারবে না, এটা গ্যারেন্টি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা DM107S যদি নেন, আমার ডিসপ্লে উপর নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিন। এই যে দেখুন ভিডিও শটটা, এই যে ড্রোন চলে গেল একটা হাইট থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনটা দ্বারা রেকর্ড করা ভিডিও কোয়ালিটি সবচাইতে দারুণ এবং হাই কোয়ালিটির ভিডিও, যেটা DM107S দ্বারা রেকর্ড করা সম্ভব। তাই আপনি যদি ভালো মানের একটি ড্রোন ক্যামেরা কিনতে চান, এক কথায় আপনি চয়েস করবেন DM107S, যেটা আমরা বিক্রি করতেছি মাত্র 6500 টাকায়। সো 6500 টাকায় এই ড্রোন ক্যামেরাটি নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে ওপর নাম্বার আছে 01318038498। আপনি এই নাম্বারে এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, ওয়াটার ভাইদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।